নমস্কার বন্ধুরা, শুভ কালী পূজার অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন তোমাদেরকে। আজকে কালী পুজো, তাই আমি যাচ্ছি মা শ্মশানকালীর দর্শন করতে। শ্রীরামপুরের খুবই জাগ্রত এই মা শ্মশানকালী। তো চলো তোমরাও দেখবে, আর একটা সুন্দর ব্লগ বানাবো তোমাদের জন্য, আশা করি তোমাদের ভালো লাগবে। জয় মা কালী। এই দেখো চলে এসেছি শ্মশানকালী গেটের সামনে। যাওয়া যাবে না? ও তাহলে পার্কিং করে এখানে। ও ডন্ডি কাটা স্টার্ট হয়ে গেছে, এখন আর বাইক ঢোকানো যাবে না। এই এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, এখানে ঢুকিয়ে দিই। এই তো এখানে দিই। চলে এসেছি শ্মশানকালী মন্দিরের সামনাসামনি। এখানে অনেক রাস্তাটা অনেকটা সাজানো আছে, এই ব্যানার দিয়ে লাইট ফাইট দিয়ে। দেখো তোমরা কেমন লাগছে। দেখো কত দূর লাইন এসছে। এই সকালবেলাতে অনেক ভিড় হয়ে গেছে এখনই। দেখো সবাই ডন্ডি কাটছে, কিন্তু কত দূর কি ভিডিও করা যাবে দেখা যাক। অনেক লাইন পড়েছে। এই দেখো এখানে সব স্টল করা আছে।
ভক্তবৃন্দের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা নাট মন্দির চত্বরে কোনো রকম ভিড় করবেন না। আপনারা একে একে মাকে দর্শন করুন ও বাহির পথ দিয়ে বাইরে চলে যান এবং পরের দর্শনার্থীকে দর্শনের সুযোগ করে দিন। মন্দির চত্বরে উপস্থিত থাকা আমাদের স্বেচ্ছাসেবকদের সাথে সহযোগিতা করুন।
এই মন্দিরটার পাশেই দেখো আর একটা মন্দির আছে, এই দেখো এই মন্দিরটা, এখানেও মা কালী, ভোলে বাবা, অনেক রকম ঠাকুরের মূর্তি আছে। চলো এটাও তোমাদের দেখাই। এই মন্দিরটা তো তোমরা দেখলেই, এই মন্দিরটার পাশেই শ্মশান আছে, শ্মশানও মন্দির আছে শ্মশান কালীর। চলো এবার শ্মশানটা তোমাদের দেখাই। বৃষ্টি চালু হয়ে গেছে, সবাই ছাতা বার করে নিয়েছে, আমি তো ছাতা আনিনি। তাই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমার সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।